নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ডাল শুকতানি বা তেতো ডাল, যা এই গরমে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। গরম ভাতে খেতে কিন্তু অপূর্ব লাগে, বাড়ির সকলে তৃপ্তি সহকারে খেয়ে নেবে। TA Rannaghare যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। তেতো ডালটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একশো গ্রামের মতো মটর ডাল নিয়েছি। এখানে মুগ ডালও নিতে পারো তোমরা, তা আমি এখানে মটর ডাল নিয়েছি। মটর ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি একটি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধের জন্য। প্রেশার কুকারটা আমি বসিয়ে দিয়ে আমি সিটি লাগিয়ে নেব। আর এদিকে একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি করলা এরকম গোল গোল করে কেটে নিয়েছি, তিনটে করলা। সেই করলাটাকে একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। করলাটা যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে গেল তখন আমি করলাটাকে এক সাইড করে রেখে আমি সজনা কেটে নিয়েছিলাম, তিনটে সজনা এইভাবে ছিলে সেই সজনাটা এখানে দিয়ে দিলাম। সজনাটা আর করলাটা আমি ভেজে এইভাবে তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে এখানে আমি চাল কুমড়ো নিয়েছি, এখানে তোমরা লাউ নিতে পারো, তা আমি এখন চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে এরকম টুকরো টুকরো করে কেটে ভালো করে ভেজে নিলাম। নিয়ে আমি যে ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এই চাল কুমড়োর মধ্যে দিয়ে ভালো করে বলক তুলে নিলাম। একটুখানি যখন বলক হয়ে গেল তখন আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটার সঙ্গে ভালো করে জাল দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখানে ভেজে রাখা করলা আর সজনাটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। আমার কিন্তু ডাল কিন্তু আমি এখনও ফোড়ন দেইনি, দিয়ে আমি একটি পাত্রে ডালটাকে আবার নামিয়ে নিলাম। নিয়ে কড়াই পরিষ্কার করে আবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, দু একটি তেজপাতা আমি চার টুকরো করে দিলাম, আর দিলাম কালো সর্ষে এক চামচ, আর দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনিটাই হলো এই শুক্তনির মেন মশলা। দিয়ে একটুখানি আদা গ্রেট করে নিয়েছিলাম, সেই আদাটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ফোড়ন দিয়ে দিলাম ডালটাকে। ডালটাকে ফোড়ন দেওয়ার পরে এখানে আমি স্বাদ অনুসারে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, আমার রান্না কিন্তু এখনও শেষ হয়নি। মেন মশলাটা হচ্ছে এখানে একটুখানি আদা আমি বেটে রেখেছিলাম আর রাঁধুনি একটু বেটে রেখেছিলাম, সেই আদা বাটা আর রাঁধুনিটা এখানে দিয়ে দিলাম। আর শেষে আমি দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি মিডিয়াম আঁচ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ সাত মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। এইভাবে যদি তোমরা বাড়িতে দুপুরে গরমের মধ্যে রান্না করো, সবাই কিন্তু তৃপ্তি সহকারে খেয়ে নেবে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এইভাবে একবার তোমরা ট্রাই করবে। আর রান্নাটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই রান্নাটি কিন্তু পেটের পক্ষে খুবই উপকারী। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে।